সবুজে সবুজ বিছিয়ে থাকা অবারিত এ ফসলি প্রান্তর চলনবিল অধ্যুষিত নাটোরের গুরুদাসপুরের। ভুঁই ছুঁয়ে যাওয়া বাতাসের জোর দুলুনিতে মাথা নেড়ে যেন ইশারায় কথা বলে কুমড়ালতার পরিপক্ক পল্লব দল। চলনবিলের উর্বর মাটিতে ব্যাপক হারে চাষ হয়েছে মিষ্টি কুমড়া। নরম লতার গায়ে শক্ত বোঁটায় আটকে থেকে যেন মাটিতে লুটিয়ে পড়ে গড়াগড়ি খায় কুমড়াগুলো। ভুঁই জুড়ে মিষ্টি কুমড়ার ছড়াছড়ি। জৈব পদার্থ সমৃদ্ধ দোআঁশ বা এঁটেল দোআঁশ মাটি কুমড়া চাষাবাদের জন্য উপযোগী। এখানকার মাটি উপযুক্ত হওয়ায় দারুণ ফলন এসেছে কুমড়ার। লতার মায়াবী বন্ধন থেকে পরিপক্ক কুমড়াগুলোকে আলাদা করা হচ্ছে সহজ কিন্তু কার্যকরী উপায়ে। ক্ষেত ছেড়ে যেতে প্রস্তুত তারা। সুপরিপক্ক হতে হতে ফেটেই গেছে নিঃসঙ্গ গ্রহের মতো একাকী তরমুজটি। হাইব্রিড জাতের এই কালো তরমুজের ভেতরটা মোলায়েম লাল বর্ণের এবং খেতে দারুণ সুস্বাদু। মৌসুমের শেষ ভাগেও এখানে নানা জাতের তরমুজ পাওয়া যায়। কুমড়া ও তরমুজের পর এ মৌসুমে চলনবিলে সবচেয়ে বেশি চাষ হওয়া আরেকটি ফসল হল বাঙ্গি। একে কেউ কেউ খরমুজ, কাঁকুড় বা ফুটি নামেও চেনেন। এর বৈজ্ঞানিক নাম কিউকামিস মেলো এবং ইংরেজি নাম মাস্কমেলন।
বাঙ্গির ছোট এবং লম্বাটে জাতকে চিনাল বলা হয়। তবে ফুটি আকারে বেশ বড় হয়। এটি পাকলে হলুদ রঙের হয় এবং ফেটে যায়। বাঙ্গি খেতে তেমন মিষ্টি নয়, অনেকটা বেলে বেলে ধরনের। বাঙ্গিতে রয়েছে প্রচুর পরিমাণে খাদ্য আঁশ, যা হজম শক্তি বৃদ্ধিতে সাহায্য করে। এতে চিনির পরিমাণ কম থাকায় ডায়াবেটিস রোগীরাও খেতে পারেন। চলনবিলের বুক চিরে মাঝখান দিয়ে চলে যাওয়া ব্যস্ততম সড়কের দুধারে এখানটায় বসে প্রতিদিনের অস্থায়ী হাট। মাঠে উৎপাদিত তরমুজ, কুমড়া, বাঙ্গি প্রভৃতি ফসল কৃষকরা সরাসরি নিজেরাই বিক্রি করেন এখানে। গুরুদাসপুরের নয়া বাজার এলাকায় বসে কৃষকদের এই অস্থায়ী হাট। সড়কে চলাচলকারীরাই এখানকার মূল ক্রেতা। তবে অনেকেই এখান থেকে পাইকারি দরেও পণ্য কিনে নিয়ে যান। এখানে মধ্যস্বত্বভোগী ফড়িয়াদের কোনো দৌরাত্ম্য নেই। এতে ক্রেতারাও খানিকটা কম মূল্যে টাটকা পণ্য হাতে পেয়ে যান, আবার কৃষকরাও তুলনামূলক বেশি মুনাফায় পণ্য বিক্রি করতে পারেন। বিশেষজ্ঞরা বলছেন, লেনভাই জাতের এই হলুদ তরমুজ অন্য জাতের চেয়ে প্রায় ১৫ গুণ বেশি মিষ্টি, তাই রসনায়ও মিলছে ভিন্ন পরিতৃপ্তি। এখানকার বেলে বাঙ্গির যেমন সুনাম তেমনই চাহিদা, তাই বাস থামিয়েও টাটকা বাঙ্গি কিনে নেন পথযাত্রীরা। দুধারে চলনবিলকে রেখে মাঝ বরাবর বয়ে গেছে এই সবুজে ছাওয়া সড়ক। চলনবিল অধ্যুষিত গুরুদাসপুরের কৃষকরা নিজেদের উৎপাদিত পণ্য বিক্রির জন্য প্রতিদিনই আসেন এই হাটে। প্রতিদিনই বসে এই হাট, প্রতিদিনই হয় বেচা বিক্রি, প্রতিদিনই কৃষকের আদরে ফলানো নানা পণ্য চলে যায় দূর দূরান্তের কোনো অজানা মোকামে।
কৃষিপণ্য সম্ভারের এই বাজারের নাম সিথুলি বাজার। গুরুদাসপুরের ধারাবারিষা ইউনিয়নের সিথুলি স্কুল মাঠে বসে এই বাজার। প্রতিদিন সকাল থেকে বিকেল পর্যন্ত চলে হাটে বেচাবিক্রির কার্যক্রম। একাধারে স্কুল মাঠ, ফুটবল মাঠ, ঈদগাহ ময়দান এবং বাজারের কার্যক্রম সবই চলে এখানটায়। গোলাকার চ্যাপ্টা আকৃতির হাইব্রিড জাতের এই মিষ্টি কুমড়ার বাম্পার ফলন হয় চলনবিলের এ অঞ্চলে। পাইকারি দরে প্রতি পিস কুমড়া ২০ থেকে ৪০ টাকায় বিক্রি হয়। এখানেও কৃষকরা সরাসরি পাইকারদের কাছে পণ্য বিক্রি করতে পারেন। দামদর ঠিকমতো করতে পারলে কোনো পক্ষকেই ঠকতে হয় না। এসব কুমড়ার ভেতরের অংশ আকর্ষণীয় গাঢ় কমলা রং ও মিষ্টতা সম্পন্ন। শুধু পিস হিসেবেই নয়, কেজি দরেও বিক্রি হয় এসব কুমড়া। নির্দিষ্ট গন্তব্যে নেওয়ার আগে দূর দূরান্তের পাইকাররা হাট ঘুরে কৃষকদের কাছ থেকে কুমড়া কিনে নির্দিষ্ট একটি স্থানে স্তূপ করে রাখেন। নানারকম পুষ্টি ও খাদ্যগুণে ভরপুর এই মিষ্টি কুমড়া সব বয়সী, সব শ্রেণীর মানুষের পছন্দের একটি খাবার। কেনাকাটায় কেউ বা বুঝে নেন পণ্য বিক্রির প্রাপ্য অর্থ, কেউ বা ততক্ষণের অপেক্ষায়, যতক্ষণ না পণ্যের সঠিক দাম মেলে। বছর জুড়ে কেনাবেচা সংক্রান্ত দুর্দান্ত ব্যস্ততা সবার। ক্রয়কৃত কুমড়াগুলো বস্তাবন্দি করে ফেলা হয় দ্রুত হাতে। লালচে নেট বস্তার ফাটকে আটক হয়ে এসব কুমড়া চলে যাবে রাজধানীসহ বিভিন্ন হাট ও বাজারে। পুরো মাঠের প্রায় অর্ধেকটা জুড়েই কেবল ফুটবলের মতো দেখতে গোলাকার কুমড়া আর কুমড়া। হঠাৎ দেখে মনে হবে ভুল করে যেন কোনো কুমড়ার রাজত্বে ঢুকে পড়েছেন।
হঠাৎ বৃষ্টির বাগড়ায় কর্মব্যস্ততায় খানিকটা ছন্দপতন হল। মাঠ জুড়ে রয়ে গেছে ছোট ছোট টিলা সদৃশ মিষ্টি কুমড়ার স্তূপ। এদেরকে ঘিরে কর্মচঞ্চল মানুষগুলো বৃষ্টি থেকে নিজেদের রক্ষার্থে ঠাঁই নিয়েছে বিভিন্ন স্থাপনার নিচে। চটজলদি থেমেও গেল বৃষ্টি। আবারও কর্মব্যস্ততায় ঝাঁপিয়ে পড়ে হাটুরে মানুষগুলো। ক্ষেত থেকে কিছুক্ষণ আগে তুলে আনা তরমুজের গায়ে যেন মুক্ত ঝরানো শিশির বিন্দুর পরশ রেখে গেছে বৃষ্টি। দেশের বিভিন্ন স্থানে কেজি দরে বিক্রি হলেও চাষিদের কাছ থেকে ঠিকই পিস হিসেবেই তরমুজ কেনেন পাইকাররা। এই বাজারেও পিস হিসেবেই পাইকারি দরে তরমুজ বিক্রি করেন চাষিরা। ১০ টাকা থেকে শুরু করে ৫০ টাকা পিস হিসেবে পাইকারি দরে তরমুজ বিক্রি হতে দেখা গেল এখানটায়। মূলত আকার ও ওজন আন্দাজ করে দাম নির্ধারণ করেন পাইকাররা। দামাদামিতে পটে গেলে উভয় পক্ষই যেন জিতে যায়। হাটের এক পাশটা যেমন কুমড়ার দখলে, তেমনি আরেকটি পাশ যেন করায়ত্ত করেছে তরমুজ। চলনবিলের উর্বর মাটি অকৃপণ হাতে ফলিয়েছে গ্রীষ্মকালীন নানা সবজি ও ফলফলাদি। বেচা বিক্রি তো কতই হয়, নিজেরাও না হয় একটু আস্বাদন করা যাক তরমুজের স্বাদ। এই ফলে রয়েছে নানা ধরনের রোগ প্রতিরোধ ক্ষমতা। পর্যাপ্ত ভিটামিন এ, সি, পটাশিয়াম, আঁশ ও ভিটামিন B6 এর চমৎকার উৎস তরমুজ। এতে আছে প্রচুর অ্যান্টিঅক্সিডেন্ট। ফলটি মানব মস্তিষ্ক সচল রাখতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। কেনাকাটা শেষ, দাম চুকানোর পালা সাঙ্গ হলে কৃষকের পণ্য হয়ে যায় ক্রেতার। ক্রয়কৃত পণ্য নিজ গন্তব্যে নিয়ে যাওয়ার সময় এখন।
হাতে হাতে চড়ে দোল খেতে খেতে তরমুজ বাহিনী ট্রাকে চড়ছে। জন্ম অঞ্চলের বন্ধন ছিন্ন করে তারা চলে যাবে বহু দূর। ফিরে না আসার এই খেলাই তো বিদ্যমান পুরো সংসার জুড়ে। মাঠের আরেকটি অংশ ফুটি, কাঁকুর বা বাঙ্গির রাজ্য। ভ্যানে চড়ে বাজারে প্রবেশের সাথে সাথেই ক্রেতার নজরে পড়েছে টুকরি ভরা ফলগুলো। দরদামের পালা শুরুর আগে দক্ষ হাতে একটু যাচাই বাছাই না হলে চলবে কেন, সেই পর্বই যেন শুরু হতে চলেছে। জনপ্রিয়তার দিক দিয়ে তরমুজের সমান না হলেও বাঙ্গি তার নিজ গুণের কারণেই সমাদৃত। যারা এর গুণের খবর রাখেন তারা ঠিকই জহুরি চোখে রত্ন চিনে নেন। হাটের এ অংশটি পাকা বাঙ্গির ম ম গন্ধে ভরে উঠেছে। জাতভেদে কিছু বাঙ্গি পাকলেও সবুজ থাকে, কিছু হলুদ হয়ে যায়। আবার কোনো জাতের বাঙ্গি পাকার পর ফেটে চৌচির হয়ে যায়, কিছু কিছু আস্তই থাকে। বেলে ও এঁটেল এই দুই জাতের বাঙ্গি আমাদের দেশে সাধারণত চাষ হয়ে থাকে। বেলে বাঙ্গির শাঁস নরম, খোসা খুব পাতলা, শাঁস খেতে বালি বালি লাগে, তেমন মিষ্টি নয়। অন্যদিকে এঁটেল বাঙ্গির শাঁস কচকচে, একটু শক্ত এবং তুলনামূলকভাবে মিষ্টি। কুমড়ার মতো দেখতে বাঙ্গিগুলো এঁটেল বাঙ্গির তালিকায় পড়েছে। কুমড়া বা তরমুজের মতো শক্ত খোসার আবরণ না হওয়ায় বাঙ্গি পরিবহনে বেশ সাবধানতা অবলম্বন করতে হয়। বেশ স্পর্শকাতর হওয়ায় তুলনামূলক কাঁচা ও পরিপূর্ণ পাকা বাঙ্গি সামঞ্জস্য করে সাজাতে হয়। এ ব্যাপারে তারা বেশ অভিজ্ঞ। ফাটা বাঙ্গি এমনিতেই ঝুঁকিতে থাকে, দূর দূরান্তে বহন করতে গেলে সেই ঝুঁকি আরও বাড়ে। এ কারণে চাষিরা নবজাতকের মতো করে স্কচ টেপে মুড়িয়ে রাখেন এদের।
ফলের হাটে এবার নামল সবজির চালান। চলনবিলে চাষকৃত কয়েক পদের টাটকা সবজি বাজার মাতাতে চলে এসেছে এবেলা। টকবগে সবুজ টাটকা করলা তার খোলতাই চেহারা মেলে ধরেছে বস্তার ফাঁক দিয়ে। ঝিঙ্গার ধুন্দলও নিজেদের রূপের ডালি খুলে বসেছে। কচি সবুজ চালকুমড়া আর লাউয়ের স্তূপ জানান দেয় বাজারে তাদের শক্ত অবস্থানের কথা। সিথুলি বাজারে সবজির চাহিদাও কম নয়। নানা ধরনের সবজি পণ্য ঘিরে ক্রেতা ও তৎসংশ্লিষ্ট লোকজনের ব্যস্ত তৎপরতা চোখে পড়ার মতো। বেচাকেনার পালা সাঙ্গ হলে তা গুছিয়ে নিয়ে আবার ভিন্ন গন্তব্যে ফিরতে শুরু হয় নতুন তোড়জোড়। এই আসা যাওয়ার মাঝেই রচিত হয় কৃষকের রক্ত ঘামে মিশে থাকা বঞ্চনার কষ্টকাব্য। এভাবেই প্রতিদিনের কর্মচাঞ্চল্যে স্থানীয় অর্থনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে নাটোরের গুরুদাসপুরের এই সিথুলি বাজার।